আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব শিং মাছ বোনা। শিং মাছগুলো আমি ভেজে নিয়েছি, আর সাথে ইলিশ মাছ আলাদা করে রান্না করব। তো এই তো তো চলেন কড়াইতে এই যে তেল পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। তো বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দিব। পেঁয়াজটা হয়ে গেছে, পানি দিয়ে দিচ্ছি। তো এই তো দিয়ে দিব কাঁচামরিচ, এই তো রসুন বাটা, বোনাতে বেশি লাগে না, একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, হলুদ স্বাদ মতো দিয়ে দিচ্ছি, লবণ। আপনারা যে যেরকম খান লবণটা সেরকম হলুদ মরিচ লবণ যার যার স্বাদ মতো দেবেন। তো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু শিং মাছটা ভুনা করবো টমেটো দিয়ে, যার জন্য একটু ঝালটা বেশি দিলাম। তো এই তো মশলাগুলো কষাতে থাক। তো এই তো মশলাটা কষানো হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা আগে থেকে শিং মাছগুলো দিয়ে দিচ্ছি, সাথে টমেটোগুলো দিয়ে দিব। যেহেতু ভুনা, এটা এখন একটু নেড়ে চেড়ে আমি ঝোলটা দিয়ে দিব। বেশি নাড়বো না, এই তো এক মিনিটের মতো নাড়বো। এখন ঝোলটা দিয়ে দিচ্ছি। যেহেতু শিং মাছ, এটা একটু ঝোল ঝোল রান্না করব, আর যেহেতু পুকুরের টাটকা মাছটা, তো এই হতে থাকুক। তো এই তো তরকারিটা বলক এসে গেছে। আমি কিন্তু রান্নাটা লাকড়িতে রান্না করি, মাটির চুলায়। হতে থাক। তো এই তো হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব ধনে পাতা। আর হ্যাঁ, কেউ কিছু মনে করবেন না, ধনে পাতাটা একটু কালো কালো হয়ে গেছে। আমি রান্না করতে আসার সময় সব কিছু কেটে কেটে নিয়ে এসেছি, তো যার জন্য এখন যেহেতু ধনিয়া পাতা সিজন শেষ হয়ে গেছে, বাতি ধনিয়া পাতা, তো বড় গাছের থেকে নিচে থেকে ছিঁড়ে ছিঁড়ে এনেছি। তো ধনিয়া পাতাটা এমনিতে একটু বাড়তি হয়ে গেছে। তো এই তরকারিটা এখন আমি তুলে নিব। ধনিয়া পাতা দিয়েছি, প্রায় এক দুই মিনিট রেখেছি যাতে ধনিয়া পাতার একটু সিদ্ধ হয়। এখন আমি নামিয়ে নেব। তো দেখেন তরকারিটা আমি ঢেলে নিয়েছি, একটু ঝোল রেখেছি যেহেতু তাজা মাছ, শিং মাছের ঝোল। তো ভিডিওটা শেষ করছি, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।